আমাদের সহজে ইংরেজি শেখার যে ভিডিও সিরিজ চলছে, একেবারেই প্রাথমিক স্তরে আমরা রয়েছি। আমরা এখন শুধু vowel সাউন্ড অর্থাৎ স্বরধ্বনির উচ্চারণগুলো শিখছি। প্রথমে আমরা এ, ই, I, O, U ইত্যাদি যেগুলো মৌলিক vowel, মৌলিক স্বর বা মনোফথং, সেগুলোর উচ্চারণ শিখেছি। এক একটা ভিডিওতে এক একটা vowel এর উচ্চারণ আমরা শিখেছি। তারপর আমরা dipthong যেগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ dipthong যেগুলো রয়েছে, সেগুলোর উচ্চারণ আমরা শুরু করেছি। তো তিনটে চারটে dipthong ইতিমধ্যেই হয়ে গেছে। এর মাঝে দুটো ভিডিও করেছি যেখানে ক্রিয়াপদগুলো, কোনো কাজকে ইংরেজিতে কিভাবে বলা হয়, আমরা দৈনন্দিন জীবনে যে কাজগুলো করি সেই কাজগুলোকে ইংরেজিতে কি বলা হয়, সেগুলোর উপরেও দুটো ভিডিও তৈরি করেছি। এই কারণেই তৈরি করেছি যে তোমরা যেহেতু পাঁচটা vowel এবং আরও তিন চারটা ডিপথঙ্গের উচ্চারণ শিখে গেছো, অতএব সেই ক্রিয়াপদগুলোর উচ্চারণ করা অর্থাৎ কাজগুলোর যে ইংরেজি নাম সেগুলো উচ্চারণ করতে পারা তোমাদের কাছে কঠিন হবে না। সেই হিসেবেই মাঝে দুটো ভিডিও করা হয়েছে, যাতে আমাদের করা কাজগুলোর প্রতি, আমার যে কাজগুলো আমাদের করতে হয় সেগুলোর ইংরেজি নাম সম্বন্ধে তোমাদের ধারণা হয়, সেগুলোকে ইংরেজিতে কি বলে এটা যাতে তোমরা জানতে পারো। তো ঠিক আছে, আজকে এই যে ভিডিওটা, এটা কিন্তু আমাদের উচ্চারণের শেষ ভিডিও। উচ্চারণের শেষ ভিডিও মানে vowel উচ্চারণের শেষ ভিডিও। মনোপথংগুলো করা হয়েছে, আজকে এই ডিপথংটা করে শেষ করে দেবো। এরপর আমরা সরাসরি শব্দ এবং বাক্য তাতে ঢুকব। তো যাই হোক, আজকে এখন যেটার বিষয় সেটা হচ্ছে কিভাবে উচ্চারণ করব dipthong OW। যদি কোনো শব্দের মধ্যে OW পাশাপাশি থাকে তাহলে তার উচ্চারণটা কেমন হয়, এটা আমাদের জানতে হবে আজকে। তো উচ্চারণটা কেমন হবে? ও এবং ডাব্লিউ যদি পাশাপাশি থাকে তাহলে তার উচ্চারণটা হয় আউ। ঠিক আছে, উচ্চারণটা হয় আউ। যেমন BOW bow, তো BOW যদি বাও হয়, BOW যদি বাও হয়, তাহলে COW কি হবে? কাউ। এখানে একটা কথা বলে রাখি, অধিকাংশ ক্ষেত্রে OW আউ উচ্চারণ হলেও কিছু কিছু ক্ষেত্রে OWর উচ্চারণ হয় ও। যেমন BOW বো, এই উচ্চারণটাও কিন্তু হয়। BOW এর দুটো উচ্চারণ, এক হচ্ছে বাউ আর একটা হচ্ছে বো। কিন্তু আমরা বো উচ্চারণটা শিখব না। OWতে যে ও উচ্চারণ হয় ওটা আমাদের এখন শেখার দরকার নেই, যখন প্রয়োজন হবে আমরা তখন শিখব। এখন তোমরা মনে রাখো যেটা হচ্ছে OW, তার উচ্চারণটা হচ্ছে আও। তাহলে BOW বাও, COW কি হবে? সি এর উচ্চারণ ক হয়, COW cow, HOW how, H এর উচ্চারণ হ আর OW আও, তাহলে HOW how, NOW now. এখনও পর্যন্ত কি শিখলাম? OW আও, BOW বাও, COW cow, HOW how, NOW now. ডান দিকে দেখো POW POW পাও, SOW Sao, COW cow, HOW how, NOW now, POW পাও, SOW Sao, আর VOW ভাও। তো তোমাদেরকে যেটা বারবার বলি সেটা হচ্ছে এই শব্দগুলো, এগুলোর প্রত্যেকটার অর্থ আছে এবং অর্থ তোমাদেরকে বলবো না। দেখো, যদি কিছু শিখতে হয় তাহলে তোমাদেরকে চেষ্টা করতে হবে এবং একটু পরিশ্রম করতে হবে। খুব বেশি পরিশ্রম তো তোমাদেরকে করতে বলছি না। আমি তোমাদের কাছে যেটা চাইছি যে তোমরা এই যতগুলো শব্দ আমি তোমাদেরকে উচ্চারণ করার সময় শেখাচ্ছি, শুধু উচ্চারণটা শেখাচ্ছি, আমি কিন্তু এদের মানে তোমাদেরকে শেখাচ্ছি না। কিন্তু তোমাদের কাছে আমার যেটা প্রত্যাশা যে তোমরা এই শব্দগুলোর অর্থ ডিকশনারি খুঁজে খুঁজে বের করবে এবং খাতায় লিখবে, অথবা বড়দেরকে জিজ্ঞাসা করবে এবং খাতায় লিখবে। এর মধ্যে কতকগুলো শব্দ আছে অত্যন্ত আনকমন, মানে যেগুলো ব্যবহার সচরাচর হয় না। তাহলে সেগুলো যদি বড়দেরকে জিজ্ঞাসা করো হয়তো তারাও চট করে বলতে পারবেন না, কিন্তু তোমাদেরকে অর্থগুলো খুঁজে নিতে সাহায্য করতে পারবেন।
আর আজকাল তো মানে গুগল করলেই অর্থ পাওয়া যায়। অর্থাৎ মানেটা করার দায়িত্ব তোমাদের, উচ্চারণটা শেখানোর দায়িত্ব আমার, তোমাদেরকে। তোমরা যদি আমার এই ভিডিও সিরিজটা নিয়মিত শোনো তাহলে তোমাদের উচ্চারণে কোনো সমস্যা হবে না, তোমরা ঝরঝর করে রিডিং পড়তে পারবে। মানে আমি করাবো, কিন্তু অনেক পরে করাবো। তার আগে আমি যেটা চাইছি যে যে শব্দগুলো তোমাদেরকে উচ্চারণ শেখানোর জন্যে ব্যবহার করছি সেই শব্দগুলোর অর্থ তোমরা নিজেরা খুঁজে বের করো, তাহলে তোমাদের মস্তিষ্কের মধ্যে একটা শব্দ ভাণ্ডার তৈরি হয়ে যাবে। যাক, ঠিক আছে। এরপরে দেখো, তাহলে ওইটাই আরেকবার ওই স্লাইডটাই দেখতে পাচ্ছি, BOW bow, COW cow, HOW how, NOW now, POW pow, SOW saw আর VOW ভাও। এবার দুটো ব্যঞ্জন ব্যবহার করছি। প্রথমে দেখো BR, B এর উচ্চারণ ব, র এর উচ্চারণ র। বি আর আর যদি পাশাপাশি থাকে তাহলে হয় ব্র, ব্র। আর OW ওটা তো আও, তোমরা সবাই জানো। তাহলে BROW brow, BROW brow, BROWN brown. BROW যদি ব্রাউ হয় তারপরে এন যোগ করে দিয়েছি মানে ন হবে, দন্তন্য আসবে। তাহলে ব্রাউ, তার পাশে দন্তন্য বসালে কি হয়? Brown. BROW brow, BROWN brown. এবার দেখো CL, C এ ক হয়, এল এ ল হয়, তাহলে CLOW কি হওয়া উচিত? ক্লাউ। তার পাশে এন দিয়েছি মানে ন আসবে, তাহলে CLOW clown, CLOWN clown. Clown মানে কি আমি কিন্তু বলবো না, তোমরা আন্দাজ করে নাও। CLOWN clown. এরপর CROWD crowd, CROWD crowd, CROWN crown. দেখো বাঁ দিকে দেখো BROWN brown, ডান দিকে CROWN crown.
আর DOWN down, DOWN down. তাহলে এই স্লাইডটা থেকে আমরা কি শিখলাম? BOW bow, BROW brow, BROWN brown, CLOWN clown, CROWD crowd, CROWN crown, DOWN down. দেখো, CLOWN clown আর CROWN crown, clown crown. ঠিক আছে। এরপরে দেখো, আমি মানে বলবো না, উচ্চারণ বলবো। OWL owl, OWL owl. তাহলে COWL কি হবে? কাউল। OWL যদি আউল হয়, সি এর উচ্চারণ তো ক, তাহলে COWL cowl. FOWL fowl, GROWL growl. GR পাশাপাশি থাকলে কি হয়? গ্র, জি এ গ আর এ র, তা জি আর পাশাপাশি থাকলে হয় গ্র। তা COWL cowl, FOWL fowl, তাহলে GROWL হবে growl, growl. PROWL prowl, PROWL prowl. তাহলে আমি আশা করছি যে তোমাদের OW যে ডিপথংটা, তার উচ্চারণটা কি, এটা সম্বন্ধে তোমাদের সম্যক ধারণা হলো। শুধু ধারণা হলে হবে না, ভিডিওটা বারবার দেখো আর উচ্চারণ করার চেষ্টা করো। আরেকটা জিনিস লক্ষ্য করে দেখবে, আমার উচ্চারণটা কিন্তু ইংলিশ মিডিয়ামের যারা টিচার্স তাদের মতো নয়। একেবারে বাংলা মিডিয়ামে আমাদের ঘরের যেসব ছেলেমেয়েরা পড়ে তাদের যেরকম উচ্চারণটা হয়, আমি কিন্তু সেই রকমের উচ্চারণ করার চেষ্টা করেছি। ফলে তোমাদের ঘাবড়ানোর কিছু নেই, ভয় পাওয়ারও কিছু নেই। প্রাথমিকভাবে এগুলো তোমরা শেখো। এই উচ্চারণগুলো আরও অনেক ভালো হয়, আরও নিখুঁত হয় যখন তোমরা ইংরেজিটা একটু শিখতে পারবে। শেখার পর আমরা কি করব, আমরা ইংল্যান্ড থেকে যেসব রেডিও বা টেলিভিশনে খবর প্রচারিত হয়, অথবা আমেরিকা থেকে, অথবা আমাদের ভারতবর্ষেরই কয়েকটা ভালো ভালো ইংরেজি টিভি চ্যানেল আছে, রেডিওর কতগুলো প্রোগ্রাম আছে, আমরা সেইগুলো যত শুনব আমাদের উচ্চারণটা তত অ্যাকিউরেট হবে, তত কাছাকাছি হবে। কিন্তু এইসব নিয়ে এখন তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এখন যেভাবে তোমাদেরকে উচ্চারণটা শেখাচ্ছি সেভাবেই তোমরা উচ্চারণটা করো। তাহলে আজকে এই পর্যন্তই। vowel এর উচ্চারণ সংক্রান্ত আমার যে ভিডিও সিরিজ, এটা শেষ হলো। এরপরে আমি শব্দ এবং বাক্য গঠন করাবো, তারপরে আবার উচ্চারণে ফিরে আসব। তখন আর শুধু একটা vowel বা একটা dipthong দিয়ে আমরা শব্দ তৈরি করব না, তার সঙ্গে আরও কিছু বাড়তি যোগ করব। ঠিক আছে, তাহলে এই পর্যন্তই। প্রত্যেককে শুভরাত্রি, ভালো থেকো আর পড়াশোনাটা মন দিয়ে করো।